আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে আমি আমার আল্লাহকে ভয় পাই, তারপরে আমি ভয় পাই ওই মানুষগুলাকে যারা মানুষের সামনে কথা বলতে পারে না এবং কথা বলতে চায় না, কারণ তারা মানুষের পিছনে কথা বলতে ভালোবাসে এবং পছন্দ করে। তাই ওনারা হয়তোবা জানেন না, আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি অন্যের গীবত করে এবং অন্যের পিছনে সমালোচনা করে এবং অন্যকে নিয়ে পিছনে হাসি ঠাট্টা মশকরা করে, তারা জান্নাতে প্রবেশ করিতে পারিবে না। যদি আপনি তার সামনে কথা না বলতে পারেন, তাহলে বলবেন না। পিছনে নিজে কথা বলে নিজে গুনার ভাগীদার হবেন না। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি অন্যের পিছনে গীবত করে, সে তার নিজের মৃত ভাইয়ের মাংস খায়। তাহলে এত বড় পাপে আপনারা জড়িত হবেন না। যদি কাউকে পারেন সামনে কথা বলতে বলবেন, নাহলে কথা বলবেন না। তখনও আপনি ছোট পর্যায়ে হলেও আপনি মুমিন থাকবেন। কিন্তু যখন আপনি চুগলখড়ি করেন এবং অন্যের সমালোচনা করেন বা গীবত গান, তখন তো আপনি জান্নাতে প্রবেশ করিতে পারবেন না। তো আমরা যদি পারি কারো সামনে কারো কথা বলবো, দোষ হোক আর ভালো হোক, ভালো কথা পিছনে বলা যাবে, কিন্তু দোষের কথা বলা যাবে না। এটা আল্লাহ তাআলা স্বয়ং নিষেধ দিয়েছেন। তাই আসুন আমরা মানুষের সমালোচনা না করে নিজের কাজে নিজে মনোযোগ করি। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমাকে like, comment, share দেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলের বন্ধুরা আছেন, তারা অবশ্যই এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। তাহলে আজকে আমি আর কথা বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। তাহলে আজকে এখান থেকেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।